হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমি খুব খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। তো একটু যাবো বাজারে, আজকেও যাবো একটু বাজারে, তো একটুখানি পরে যাব। আর একটু তোমার হচ্ছে সোনার দোকানে যাবো, তো ওই জন্য একটু দেরি করেই যাচ্ছি। আর তোমার দাদা ভাই সকালবেলা মাছ নিয়ে চলে এসছে, তো মাছ ধোয়া হয়ে গেছে, এখন বসেছি শাক বাছতে। তো তোমার দাদাভাই কী শাক নিয়ে এসছে দেখাই একবার। এখানে কি বলে একটা নোটে শাক আছে, আর এখানে আছে সজনে শাক, না সজনে ফুল। তো এই যে আমি কটা মানে বেছেছি, এতে যেহেতু এই যে কাঠি ফাটি সব আছে, আর এই যে এখানটা পরিষ্কার করে বেছে নিয়েছি। পড়তে গেছিলো, এসে যে চাটা খেয়ে এখন মুড়ি খাচ্ছে। আর আমি মুড়ি খাইনি, কালকে বাসি রুটি ছিল, মানে কালকে রুটি বানিয়েছিলাম রাত্রিবেলা, তো ছেলে খায়নি, তো ছিল চা দিয়ে আমি রুটি খেয়ে নিয়েছি, আমার টিফিনটা হয়ে গেছে। আর এত সর্দি করেছে যে মানে কি বলবো, নাক টানতে পারছি না। আর যা তোমার হচ্ছে মাছ ধোয়া গেছে, তো মাছটা আমি পরে দেখাচ্ছি তোমাদের সঙ্গে। তো চলো আমি এটাকে মানে শাকটা বেছে নিই, নিয়ে তারপর যাবো, একটু বললাম যে দোকানে যাবো, বাজারের দিকেও যাবো। তো চলো কি কিনছি না কিনছি অবশ্যই শেয়ার করবো। আর তো চলো আমি শাকটা ঝটপট করে বেছে নিই, মানে কি বলে ফুলটা। তো ফাইনালি আমার বাচ্চা হয়ে গেছে, তো বেজে গেছে সাড়ে পুরো সাড়ে দশটা বাজে। তো চলো বেরিয়ে পড়ি। আর সেই কত ছোটোবেলায় মানে ওই কী বলে সজনে ফুল শাক ভাজা খেয়েছিলাম, ভুলেই গেছি। আর মানে রান্না আমি এই ফার্স্ট টাইম করবো, আমার বিয়ে হয়ে গেলে মনে হয় পনেরো ষোলো সতেরো বছর, তো এই ফার্স্ট টাইম আমি ওই সজনে শাক ভাজবো। আর ছোটোবেলায় খেয়েছি, ছোটোবেলায় অনেক বুড়ি হয়েছি, কেন মামার বাড়িতে থাকতাম তো, তো গাছের গাছ ছিল, গাছের পড়তো, ছোটোবেলায় অনেক ঘুরিয়েছি। তো এখন আর এখানে ওখানে পায় না। তো চলো আমি বাজারে যাবো বললাম, তো বেরিয়ে পড়ি, এসে আবার রান্না করতে হবে। আমি রেডি হয়ে গেছি, তো চলো যাই। তো এই যা ট্যাংরা ওখানে যাবে, যে টাকা নিয়ে নিয়েছি, তো অনেকগুলো টাকা, তো চলো যাই। রেডি হয়ে গেছি। আর এই যে ছেলে টিভি দেখছে, টিভি চলছে, আর এই যেখানে ছেলে বসে আছে। তো চলো আমি এসে আবার রান্না বসাবো, কেন দেখতে দেখতে অনেকটাই দেরি হয়ে গেছে, বেজে গেছে পৌনে এগারোটা। তো চলো যাই। যেহেতু মেরে ওই যাবি নি, গেলে ভালো করে গেট দিয়ে যাবি দালানে, কেননা মাছ আরে আছে, বিড়াল ঢুকে যাবে নালে। এই যে বাইরে চলে এসছি।
তো এই যে চলে এসেছি বাজার থেকে, আর এসে ভাত বসিয়ে দিয়েছি। আর যেটার জন্য গেছিলাম সেটাই আমার মানে কেনা হয়নি, তো দোকান বন্ধ, মানে এখনও এসে পৌঁছায়নি, যেহেতু মানে জামা কাপড়ের দোকান হস্ত আজকে গস্ত করতে গেছে, এসে পৌঁছায়নি, তো ওই জন্য চলে এসেছি। এসে রান্না বসিয়ে দিয়েছি। আর বলেছিলাম যে তোমার দাদাভাই মাছ পাঠিয়ে দিয়েছে, তো চলো কী মাছ পাঠিয়েছে এবার দেখাই। বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াও বসিয়ে দিয়েছি অলরেডি। তো কড়ায় তেল দিয়ে দিয়েছি, এই যে কড়াটা পুরো কালো লাগছে না, তো এটা তো লোহার কড়া, যার জন্য কালোই লাগবে। ওই যে শাক ধুয়ে নিয়েছি আকারে, ওই যে নোটে শাক আর কী বলে সজনে ফুল, তো একসাথেই ধুয়ে নিয়েছি। আর এই দেখো এখানে মাছ, এখানে দু রকম মাছ আছে। ওই যে দেখতে পাচ্ছ পোনা মাছের মাথা, তো পোনা মাছ আছে আর আছে ট্যাংরা মাছ। তো এই যে এইটা হচ্ছে ট্যাংরা মাছ এখানে, আর পোনা মাছ আছে চার পিস। তো এই যে এখানে দুটো পেটি মাথা, দুটো পেটি কী বলে চাকা আছে, আর এখানে আছে ট্যাংরা মাছ। তো তোমার হচ্ছে ট্যাংরা মাছটা আমার শাশুড়ি আর তোমাদের দাদাভাই খাবে, আর পোনা মাছটা আমি আর আমার ছেলে খাবো, কেননা আমি ট্যাংরা মাছ খাই না আর ছেলেও খায় না। আর স্যাংরা দোকানে যেই জন্য গেছিলাম সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, কেননা আগে রান্নাটা করে নিই, পৌনে বারোটা বেজে গেছে। তো দাদাভাই চলে আসবে একটার মধ্যে, কেননা এখন অনেকগুলোই রান্না হবে। তো চলো আমি পরে এসে তোমাদেরকে বলছি। ট্যাংরা মাছটা ভাজছি, তো চাপা দিয়ে দিয়ে ভাজতে হচ্ছে, নাহলে ফটফট করে ফাটছে। আর এখানে ওই যে ভাজা হয়ে গেছে কতক্ষণই। আর এখানে এই যে শাকটা ভাজবো, কড়াটা বসিয়ে দিয়েছি। এই যে চলে এসেছি, তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে তোমার বারোটা পঁচিশ, তো সাড়ে এগারোটায় রান্না বসিয়েছিলাম, আর দুটো যেহেতু কড়া বসিয়েছি তো এই জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর তো চলো রান্নাটা একবার দেখিয়ে দিই। তো এই যে ট্যাংরা মাছের ঝাল প্রথমেই, আর ওখানে আছে এই যে পোনা মাছের ঝাল। তো বলেছিলাম যে চার পিস, তো এই যে চার পিস। আর খাটের তলা রেখেছি, ওই জন্য একটু অন্ধকার লাগছে। আর ওখানে এই যে ভাতটা রাখা আছে। আর এটা হচ্ছে তোমার ওই দুরকম মানে ফুল আর শাক দিয়ে ভাজা। তো জানি না কেমন খেতে হবে, তো সেই অনেক ছোটোবেলায় খেয়েছিলাম, তো আজকে খাবো। আর চাটনিটা মানে এই টকটা হচ্ছে। তো চলো তোমাদেরকে টকটা দেখাই। তো মাছের ডিম ছিল একটুখানি, তো এই মাছের ডিমটা দিয়ে টক বানিয়ে দিচ্ছি আম দিয়ে। টক হচ্ছে এটা। আর এটা বানাবো চাটনি। তো আমি টক তো খাই না জানো, তো এই জন্য একটু চাটনি বানাবো এটা। আর এই যে টক হচ্ছে, তো টকটা হলে আর চাটনিটা হলেই কমপ্লিট রান্না।
আর জানি না সর্দি করেছে, সর্দির সাথে সাথে দেখছি যে এখন গা হাতেরও যন্ত্রণা হচ্ছে, গাটাও গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে জ্বর হবে। তো ওষুধ আছে প্যারাসিটামল, তো ভাবছি যে তোমার ভাত টাত খেয়ে খেয়ে নেবো আগে থেকে, নাহলে আবার লাস্টে জ্বর হলে বারবার হয়ে যাবে। আর সামনে বিয়ে বাড়ি আছে, জানো তো তোমরা, পরের শনিবারে বিয়ে বাড়ি আছে। তো যদি এখন জ্বর হয়ে যায়, আমার জ্বর হলে এখন কম করে পনেরো দিন, তো ওই জন্য কোনো রিস্ক নেবো না, ভাবছি ভাত টাত খেয়ে আর ওষুধটা খেয়ে নেবো। তো চলো পরে আবার আসছি। তো এই যে বেরিয়ে পড়েছি, আর ওবেলায় গেছিলাম, বললাম যে বিকেলবেলা একবার যাবো, দোকানটা বন্ধ ছিল, আর একবার সোনার দোকানেও যাবো। আর বললাম যে গাটা ছ্যাঁক ছ্যাঁক করছে, তো জ্বর মতো হয়ে গেছে, তো খুবই ঠান্ডা মতো লাগছে, তো ওষুধ খাইনি, এসে ওষুধ খাবো। আর এই যে গায়ে চাপা দিয়েছি, তো চলো ঝটপট চলে যাই, এসে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী আনতে গেছিলাম। এই যে চলে এসেছি, আর বললাম যে একবার যাবো সোনার দোকানে আর ব্লাউজের দোকানে। তো ব্লাউজের দোকানে গেছিলাম, ব্লাউজ তৈরি করতে দিয়ে এসেছিলাম। আজকে মানে বিকেলবেলা বলেছিল আনতে যেতে, গেছিলাম, তো এখন ফিনিশিং হয়ে গেছে, কিন্তু এখনও মানে কি সুতো ফুতো খোলা আছে এগুলো খোলেনি, তো ওই জন্য আনতে পারিনি, ওই জন্য আনতে পারিনি। আর এখন টিভি চলছে, ওই জন্য একটু আওয়াজ হচ্ছে। আর সোনার দোকানে বললাম যে যাবো, তো গেছিলাম, তো এই যে এই জিনিসটা আনতে, এই দেখো এটা কিনতে, মানে এটা দোকানে বন্ধক দেওয়া ছিল, তো ওটা আনতে গেছিলাম। তো বেলা টাকা দিয়ে এসেছিলাম, আর এখন দিল, তো ওই জন্য এটা নিয়ে এলাম এখন। আর ব্লাউজ আনতে গেছিলাম, আর এখন তার সাথে আর বললাম যে সর্দি করেছে, মুখটা যেন ভালো লাগছে না, তো একটু চুরমুর নিয়ে এসেছি। এই যে এই যে একটুখানি চুরমুর নিয়ে এসেছি, বেশ ঝাল ঝাল করে বলি মাখিয়ে দেবে, তো খাবো। তো চলো খাই। রাতে রান্না করবো না, রান্না করবো না তো বেলার ভাত আছে, মাছের ঝাল আছে, তোমার দাদাভাইয়ের হয়ে যাবে। আর আমাদের কালকে ঘুগনি বানিয়েছিলাম না, ঘুগনি অনেকটা পড়ে আছে, তো ওটা ফ্রিজে আছে, ওটা গরম করে নেবো, করে ঘুগনি দিয়ে আজকে ভাবছি মুড়ি খাবো রাত্রিবেলা। আর মানে আমরা তিনজন খাবো মুড়ি, আর তোমার দাদাভাই খাবে ভাত, তো ওই জন্য রান্না করবো না। তো চলো ভিডিওটা পুরো দেখবে, আশা করছি ভালো লাগবে। তো চলো এখনের মতো টাটা, বাই বাই।